কাবাবটা দেখতে যেরকম সুন্দর, খাইতে কিন্তু তার থেকে দ্বিগুণ পরিমাণে মজা। এটা বানানো একদম সোজা। আপনাদের যখনই খাবার মানে কাবাব খাওয়ার ক্রেভিংস হবে, আপনি তখনই নগদ নগদ বানায় খাইয়ে ফেলতে পারবেন। এর জন্য আপনার কিন্তু ঘরে মাংস থাকার কোনো প্রয়োজনই নাই। তাই আপনারা ভাবতে পারেন কি মাংস ছাড়া কাবাব, আসলে মাংস ছাড়া এই কাবাবটা বানানো আর বানাইতে কিন্তু খুবই সহজ। তার জন্য আমাদের প্রথমে লাগবে সয়াবিন। সয়াবিনটাকে খুব সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি সয়াবিনটা দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি একটা পাউরুটি, একটা স্লাইস পাউরুটিকে ছিঁড়া দিচ্ছি। তারপর এটাকে খুব সুন্দর করে ব্লেন্ডারের ভিতর দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। মিশ্রণটা কিছুটা গোটা গোটা থাকবে। তার ভিতর দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিব এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ চিলি সস, তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়া, তারপর দিয়ে দিব কিছুটা গুঁড়া মরিচ, শুকনা মরিচের গুঁড়া, তারপর কিছুটা হলুদের গুঁড়া দিয়ে এখন মিশ্রণটাকে খুব সুন্দর করে মাখাই নিব। মাখানোর সময় কিছুটা সময় নিয়ে মাখাবেন, যাতে সব মশলাগুলা একদম কাবাবের মানে সয়াবিনের মিশ্রণের ভিতর খুব সুন্দরভাবে মাখানো হয়ে যায়। তারপর এখন খুব সুন্দর করে গোল গোল করে কাবাবের শেপ দিয়ে নিব। তো দেখতেই পারতেছেন কতটা সহজ, আপনার কিন্তু খুবই তাড়াতাড়ি বানাই নিতে পারবেন। আর এটা বানাইতে যেমন কম সময় লাগে, খাইতেও খুবই মজা হয় আর একদম মাংসের স্বাদে। আপনি কিন্তু একদমই বুঝতে পারবেন না যে এটা আপনি মাংস ছাড়া বানাইছেন, মানে বানায় অন্য কাউকে খাইতে দিলে, কারণ আপনি তো নিজেই জানেন যে এটা আমি মাংস ছাড়া বানাইছি। তারপর হচ্ছে আমাদের লাগবে একটা ডিম। ডিমটাকে সামান্য পরিমাণে লবণ দিয়ে খুব সুন্দর করে ফেটে নিচ্ছি। তারপর হচ্ছে কাবাবটাকে বেড গ্রামসের ভিতর দিয়ে এপিট ওপিট করে ঘুরাই নিতেছিলাম। এখানে হয়েছিল কি, কাবাব বানাইতে যায় আমার ফোনেরই একটা কাবাব হয়ে গেছিলো, একদম ডিমের মিশ্রণের ভিতর ঠাস করে পড়ে গেছিলো। আমি আপনাদেরকে দেখাইতেছি, সেই ক্লিপটা কিন্তু আমি কাটি নাই। যখন আমি কাবাবটা উল্টাইতে গেছিলাম তখন আমার হাতে লাগে ফোনটা একদম ঠাস করে ডিমের ভিতর পড়ে গেছে। তার জন্য আমি ওইটা কিভাবে উল্টাইছি সেটা আপনাদেরকে দেখাইতে পারি নাই, তার জন্য পুনরায় আর একটা আমি দেখাইতেছি। এইভাবে বেড ক্রামসের ভিতর কোট করে নিব, চারপাশ দিয়ে খুব সুন্দর করে লাগাই নিব যাতে করে এটা খুইলা না যায়, কিছুটা নরম তো তার জন্য। তারপর এখন এই যে এই কাবাবটাকে এখন ডিমের মিশ্রণের ভিতর দিয়া এপিট ওপিট করে খুব সুন্দর করে আবার উল্টাই নিব। উল্টাই নিয়ে তারপর তেলের ভিতর দিয়ে দিব। তেলটা কিন্তু একদম টকবগে গরম হবে না, তেল তেলটা সামান্য গরম হবে যাতে খুব সুন্দর করে মুচমুচে করে ভাজা যায়। তো দেখতেই পারতেছেন কাবাবগুলা দিয়ে দিচ্ছি। এর ফাঁকে একটা কথা বলা যাক, আমার ভিডিওগুলো দেখেন কে কে অবশ্যই কমেন্ট করে জানাইতে ভুলবেন না। ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই তো আমাদের মুচমুচে কাবাবটা রেডি। উপর দিয়ে মুচমুচে, ভিতরে এত সুন্দর ঝাল ঝাল একটা কাবাবের মিশ্রণ, মানে একবার খাইলে এর স্বাদ ভুলতেই পারবেন না। বাসায় কিন্তু মাস্ট ট্রাই করতে হবে, একবার হইলেও বাসায় বানাবেন, কারণ এটা কিন্তু বানাইতে ঝামেলা না, রেসিপিটা দেখেই বুঝছেন। তো এখানে ভিডিওটা শেষ করতেছি। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।